ওলি আল্লাহদের দেশ, গাউসে মাইজভান্ডারীর দেশ, শাহ আমানতের দেশ, শাহজালাল শাহপরানের দেশ, খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহির দেশ বাংলাদেশ। আজকে যে প্রসঙ্গ নিয়ে আমরা দাঁড়িয়েছি, আপনারা ইতিমধ্যে সেই বিষয়গুলো জেনেছেন। হাইকোর্টের ক্ষমতা নাই খাজা শরফুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার সরানোর জন্য, এই ক্ষমতা কোনো অবস্থাতে নাই, হবে না। আজকে আমরা এখানে অনির্ধারিতভাবে দাঁড়িয়েছি। আমরা যদি সুন্নি জনতাকে নিয়ে দাঁড়াতাম তাহলে এই রাস্তা বন্ধ হয়ে যেত। আচ্ছা, কতিপয় যারা কানে শুনেছে তারাই শুধু এসে দাঁড়িয়েছে। 1971 সালে 9 মাসে স্বাধীন হতো না যদি আল্লাহর ওলিদের সমর্থন না থাকতো। 52 সালে বাংলা আন্তর্জাতিক মাতৃভাষা হতো না যদি 52 সালে আল্লাহর ওলিদের সমর্থন না থাকতো। 24-এ যে আন্দোলন হয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলনও সফল হতো না যদি আল্লাহর ওলিদের সমর্থন না থাকতো। আমরা সেই আন্দোলনের সপক্ষে, আমরা তাদের বিপক্ষে নয়। যে সকল মারা তাদের সন্তান হারিয়েছেন, যে সন্তানরা কবরে শুয়ে আছে, তাদের রক্ত এখনো ঢাকার বুকে শুকায় নাই, কুমিল্লার রাজপথ শুকায় নাই। ওই মারা, ওই সন্তানরা যদি কবর থেকে দেখে যে আমরা এই জন্য কি রক্ত দিয়েছি, আমরা কি এই জন্য শহীদ হয়েছি যে বাংলার জমিনে আল্লাহর ওলিদের সমর্থন পেয়ে আমরা যুদ্ধ অংশগ্রহণ করেছি, সে অলিদের বিরুদ্ধে আজকে আন্দোলন করছে, সে অলিদের বিরুদ্ধে আজকে এক শ্রেণীর মুসলমান নামে নামধারী মুসলমান তারা তাদের বিরুদ্ধে সংগ্রাম করছে। তাদের আত্মা শুকায় নাই এখনো, তাদের আত্মা অশান্তির মধ্যে আছে। আমরা মনে করি বর্তমান প্রেক্ষাপটে এই সরকার তাদের কাছে অনুরোধ করতে চাই, আপনি আপনার সম্বন্ধে আন্তর্জাতিকভাবে সকলেই আপনাকে সমর্থন করেছে, আমরাও শ্রদ্ধা করি। ফিলোসফি নিয়ে যারা ভাবেন, আপনি কিন্তু সেই ফিলোসফির মধ্যে আছেন, আপনি কিন্তু আলিয়াদের দরবারে গিয়েছেন। কিন্তু একটা কথা আপনার কাছে বলতে চাই জোরালো ভাবে, আজকে যে মামলা হয়েছে হাইকোর্টে, যে রিট করা হয়েছে, আগামী 48 ঘন্টার মধ্যে সেই রিট যদি প্রত্যাহার না করা হয়, শুধু কুমিল্লার অঞ্চলে নয়, সারা বাংলাদেশের দুঃখী মানুষরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সৈনিকরা।
সেদিন কিন্তু ঘরে বসে থাকবে না। আরেকটা অনুরোধ করতে চাই, 6 সেপ্টেম্বরের কথা বলেছেন, তাহেরি মিলাদ করেছেন ঢাকায়, আর আমি নিজেও তো ছিলাম, আমি তো রাজসাক্ষী, তার প্রয়োজনে আমাকে রাজসাক্ষী নিয়ে যাবেন। আমিও বক্তব্য দিয়েছি, দুজনের মধ্যে আমাদের কোলাকুলি হয়েছে, মহব্বত হয়েছে। এই সিটিংবাজ মামলা যারা দিয়েছেন তারা নিজেরাই সিটিংবাজ, তারা নিজেরাই সিটিংবাজ, তাদেরকে মুসলমান পরিচয় দিতে আমি রাজি না। এই কুমিল্লার মাঠে কিছুদিন আগে একটা সভা হয়েছে, আমার নবীকে নিয়ে কটাক্ষ করে কত কথা বলেছেন। বলেন, আমাদের কোনো আপত্তি নাই, কারণ আপনি তো আপনার নবীকে ওইভাবেই চিনেছেন, আমি তো আমার নবীকে নূরে রাসূল হিসাবে চিনেছি, নূরে খুদা হিসাবে চিনেছি। আপনাদের সাথে আমাদের কোনো বিভেদ নাই, আপনার নবী নিয়ে আপনি থাকুন, আমাদের নূরের নবী নিয়ে আমাদেরকে থাকতে দিন। যদি বাধা বিপত্তি করতে আসে, কসম খুদার, আজকের এই ছোট মজলিসে ওয়াদা করতে চাই, তখন বাংলার সকল সুফি মজলিসে যারা আছেন তারা সেদিন ঘরে বসে থাকবে না। আল্লাহ রসুল সমাধানও করেছেন, সন্ধিও করেছেন, আবার যুদ্ধে অবতীর্ণ করেছেন। আমাদেরকে যুদ্ধে অবতীর্ণ করতে দিয়ে না, দিলে আপনাদের অবস্থান একদিন টিকবে না। এমন অবস্থা দাঁড়াবে কুমিল্লার মানুষের নজরে আসলে আপনি কবরে চলে যাবেন। ঠিক কিনা বাবা? আমি আলমগীরের কথা, এটা সকল সুফি মানুষদের কথা, সকল সুফি মজলিসের কথা, সকল জনতার কথা। আজকে এখানে জনতাদেরকে জানান দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি। আমরা গিয়ে কথা বলেছি, আগামী 48 ঘন্টার মধ্যে আমরা দেখতে চাই আল্লামা তাহেরি সাহেবের মামলা উইথড্র হয়েছে। আমরা দেখতে চাই হাইকোর্টে যে রিট করা হয়েছে সেই রিট সেই বাতিল করা হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আমরা ওয়াদা করতে চাই, আল্লাহর নবীর পক্ষে যারা আসবেন আমরাও তাদের পক্ষে থাকব, আল্লাহর ওলিদের পক্ষে যারা থাকবে আমরাও তাদের পক্ষে থাকবো, ঠিক কিনা? আর যারা বিপক্ষে যাবে, আমার বন্ধু হন, ভাই হন, সন্তান হন, আমাদের সমর্থন আপনাদের পক্ষে যাবে, ঠিক কিনা বাবা? এটাই আমাদের ইমানি দায়িত্ব। সেই ইমানি দায়িত্ব নিয়ে কথা বলছি। আসুন, আজকে যে কথা আমরা বলছি এবং 48 ঘন্টার যে সময় দিয়েছি, সেই 48 ঘন্টার মধ্যে যদি ফলাফল আমাদের পক্ষে না আসে, সেদিন আমরা বসে যে কর্মসূচি গ্রহণ করব সেই কর্মসূচি জানান দিয়ে কর্মসূচি গ্রহণ করব।
সকলকে জানিয়ে কর্মসূচি গ্রহণ করব। এটা কুমিল্লার রাজপথে হতে পারে অথবা বিশ্ব রোডের রাজপথে হতে পারে। সেদিন যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, সেটার জন্য জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো দায়বদ্ধ গ্রহণ করবে না, ঠিক কিনা? এখানে আইনের প্রশাসনের লোকজন আছেন, আমরা দেশের বিরুদ্ধে লোক নই, আমরা এই সরকারের বিরুদ্ধে লোক নই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে ভালোবাসি, এই মানুষগুলো আইনকে ভালোবাসে। আমরা শান্তির পক্ষে থাকতে চাই, শান্তির পথে এগিয়ে যেতে চাই। আল্লাহর নবীর শান্তির দূত, আল্লাহর নবীর শান্তির বার্তা নিয়ে এসছেন। আমরা সেই শান্তির বার্তাটুকু আজকে এই কর্মসূচির মাধ্যমে সকলকে জানান দিলাম। আল্লাহ আমাদের সহায় করবে। এ রাসূল, তুমি দেখছো এ তোমার উম্মতেরা এসে দাঁড়িয়েছে, জানের মধ্যে তাকায় নাই, নিজে বাদবে কি করবে সেদিকে লক্ষ্য নাই, সেদিকে কি তাকে পুলিশ ধরবে কি ধরবে না সেদিকে লক্ষ্য নাই। মহব্বতে প্রেমে রাসূলের প্রেমিক হয়ে সকলে আজকে এখানে দাঁড়িয়ে গেছেন। আমাদের সেই প্রেম একতাটা থাকতে হবে, ঠিক কিনা? ভিন্নতা থাকবে না। অভিন্ন থেকে আমরা সংগ্রাম চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের এই কাজ, আমাদের এই প্রস্তাবনা যা দিয়েছে সেগুলো যদি কামিয়াবি না হয়। আল্লাহ আমাদের সহায় হোক, আমাদের জন্য সকলের জন্য সকলে দোয়া করবে যেন আমরা সুস্থ থাকতে পারি। আমাদের সাংবাদিক বন্ধুরা জানান দেওয়া দেওয়া সত্ত্বেও তারা এসছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। এবং প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং বিশেষ শাখার যারা আছেন, ডিএসপি, এনএসআই, তাদের সকলকে অনুরোধ করবো ডিজিএফআই সহ আপনারা আমাদের সত্যের পক্ষে থাকুন, আমরা মিথ্যার পক্ষে নাই। সত্যের পক্ষে আপনারা থাকুন, আমরা আপনাদেরকে শ্রদ্ধা করব, আপনাদের সকল কাজে আমরা সহযোগিতা করবো। সেই আহ্বান জেনে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আল্লাহ রসুল আমাদেরকে কবুল করুক সেই দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।